তেরোই মার্চ দু হাজার চব্বিশ চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি তৃতীয় তারাবি শেষে হাফেজ আমিনুল ইসলামের কণ্ঠে কবিতা, Baitul Haq Jame Masjid, Dhalkanagar, Dhaka.
আল্লাহ পাকের গভীর মহব্বতে লেখা আমার প্রাণ প্রিয় পীর ও মুর্শিদ কুতবি আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা নসিহতপূর্ণ কবিতা। কবিতার নাম প্রেমের চর্চা ঘর। প্রেমের চর্চা ঘর। ষোলো নয় দুই হাজার আঠারো রাত নয়টা পঞ্চাশ মিনিট, নিজ খানকায় নিজ কামরায়, বৈশাখী হাউজিং, Dhalkanagar, Dhaka. ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। হাঁটি চলি কর্ম করি মাওলাতে মন লীন, তাহার খোঁজেই ব্যস্ত আমার সকল নিশিদিন। হাঁটি চলি কর্ম করি মাওলাতে মন লীন, তাহার খোঁজেই ব্যস্ত আমার সকল নিশিদিন। সভা করি গল্প করি কত লোকের সাথে, সভা করি গল্প করি কত লোকের সাথে, মন তখনো মুশগুল আমার মহান আল্লাহর সাথে। মন তখনো মুশগুল আমার মহান আল্লাহর সাথে, মন তখনো মুশগুল আমার মহান আল্লাহর সাথে।
মন বাদ দিয়া না হয় দিল বলো, দিল তো করো।
সভা করি গল্প করি কত লোকের সাথে, সভা করি গল্প করি কত লোকের সাথে, দিল তখনো মুশগুল আমার মহান আল্লাহর সাথে, দিল তখনো মুশগুল আমার মহান আল্লাহর সাথে।
ওই মন তখনও ওখানে ওটা রেখে কারেকশন করে দিল বানাও। হুম, দিল তখনও। হুম, দেখো যে কবিতা লেখা হয় খুঁজে যে পাওয়া মুশকিল মামলা, এখন বুঝতেছ? যেটা যখন শব্দ হাজির হয়, চলো ভাই, এখন তো ওইটা মন এখন দিল হয়ে গেছে। কলবের তর্জমা মন লেখার চেয়ে দিল লেখা এটা বেশি আকরাব। কিন্তু জরুরতের খাতিরে কখনো এমন লিখে ফেলা হয়, জরুরতে শেরি ওগারা। হুম, চলো।
দো জাহানের সকল খুশি নিশ্চয় আমি চাই, মাওলা ভিনার কারো হাতে একটু খুশি নাই। দো জাহানের সকল খুশি নিশ্চয় আমি চাই, মাওলা ভিনার কারো হাতে একটু খুশি নাই। নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ। নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির এক হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ। সারাটা জাহান বিপদ বিপদে ভাবে পড়লে চোখে নীল রঙা আসমান, সংকীর্ণ সব নাফরমানের সারাটা জাহান বিপদে ভাবে পড়লে চোখে নীল রঙা আসমান।
আসমানে দেখলেও ডর লাগে, না জানি পাথরগুলো আমাদের
ঝলকে ওঠে খুশির আলো মুত্তাকিদের ঠোঁটে, ঝলকে ওঠে খুশির আলো মুত্তাকিদের ঠোঁটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে।
নয় পৃথিবী নোংরা রুচির কোনো নেশাচর, মাওলা প্রেমের চর্চা তরেই সুন্দর বিশ্বঘর। নয় পৃথিবী নোংরা রুচির কোনো নেশাচর, মাওলা প্রেমের চর্চা তরেই সুন্দর বিশ্বঘর। আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি, আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি। সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি। আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি, আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি। সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ।